চালায়া যায়। ফজরের নামাজ পর্যন্ত জুরাইজ নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করে। পরের দিন আবার ওই মা চলে আসছে। এমত অবস্থায় জুরাইজ নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করে। জনম দুঃখিনী মা জুরাইজকে ডাক দিয়ে বলে, বাবারে, গতকাল এসেছিলাম, তোর সাথে আমি সাক্ষাৎ করতে পারি নাই। বাবারে, আজকেও আমি তোর কাছে এসেছি, আমি একটু তোর দেখা মিললে আমি চলে যাব। এ বাবা জুরাইজ, তোর জনম দুঃখিনী মা এসেছে বাবা, একটা নজর আমি দেখি তোর এখান থেকে বিদায় নেব। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বলেন যে জুরাইজ এবারও মনে মনে চিন্তা করে, সলাতি ওয়া উম্মি, সলাতি ওয়া উম্মি, আমি কি নামাজ পড়ব নাকি আমি আমার মায়ের ডাকে সাড়া দিব? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবার দ্বিতীয় দিন জুরাইজ মায়ের ডাকে সাড়া না দিয়া নামাজের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন তেলাওয়াত করে। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, নবীজি বলেন, জুরাইজের মা তৃতীয় দিন আবার চলে আসছে। এবার জনম দুঃখিনী মা জুরাইজের মা ডাক দিয়া বলে, বাবারে, পরপর তিন দিন আসলাম, তোর সাক্ষাৎ পাইলাম না। বাবারে, আমি জনম দুঃখিনী মা, আমি তোর মা তোকে 10 মাস 10 দিন আমার পেটের মধ্যে ধারণ করেছি। এ বাবা জুরাইজ, আমার সাথে তোর বেশি সময় দেওয়া লাগবে না, একটা নজর আমি তোকে দেখি চলে যাব, আমার ডাকে একটু সাড়া দে। এবার জুরাইজ মনে মনে চিন্তা করে, সলাতি ওয়া উম্মি, সলাতি ওয়া উম্মি, আমি কি নামাজ পড়ব নাকি আমি আমার মায়ের ডাকে সাড়া দিব? হাদিসের মধ্যে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুরাইজ এবার আগের মতোই তার নামাজটা চালায়া যায়, নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতে থাকে। মা এবার তৃতীয় দিন ব্যর্থ হয়া এবার সন্তান জুরাইজকে ডাক দিয়া বলে, বাবারে, আমি তোর জনম দুঃখিনী মা, পরপর 3 দিন আসলাম, তোর সাথে সাক্ষাৎ করার জন্য এসেছি। মায়ের চেহারাটা একবার তাকায়া দেখলি না? মায়ের চেহারা তাকায়া কি করবে? মায়ের চেহারা দেখে কি করবে রে জুরাইজ? মায়ের চেহারা দেখার কোনো দরকার নাই। মায়ের চেহারা একটাবার নজরে তাকায়া দেখলি না? আমি মায়ের চেহারা দেখার কোনো দরকার নাই। আল্লাহ তাআলা যেন তোকে বেশ্যা নারীর মুখ না দেখায় তোর যেন মরণ না দেয়।